আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিও শুরু করছি। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা এবং যশোরের একেবারে ঠিক বর্ডারে রাজঘাট, খুলনা রাজঘাট মোড়ে যোগনীপাশা মৌজায় একেবারে শেষ প্রান্তে এই যে রাস্তা দেখছেন, খুলনা টু যশোর মেন সড়ক, খুলনা টু যশোর মেন সড়ক। এই যে আপনার স্থাপনা, এটা দেখছেন খুলনার স্থাপনা। এই যে খুলনায় স্বাগতম দেখাচ্ছে, তার মানে যশোর থেকে খুলনায় আপনি ঢুকতেছেন এরকম একটা পয়েন্টে। খুলনা টু আপনার যশোর মেন সড়ক দেখছেন, গায়ে ব্যস্ততম রোড। এই রোডের সাথেই আপনার এখানে জমি, এই যে জমি এখনই বসবাসযোগ্য এবং মিল, কল কারখানা, ফ্যাক্টরি করা উপযোগী একটি জায়গা। ৫৪ শতক জমি আপনার বিক্রয় হবে, খুবই কম দামে আর্জেন্ট সেল হবে। যারা নিতে ইচ্ছুক তারা এই জমিটা দেখতে পারেন। আমি জমিটির বিস্তারিত তথ্য এবং মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর জমিটি যাদের একান্তই প্রয়োজন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভাই ভালো আছেন? একটু ভিডিও করতেছি আর কি। যদি কেউ চান আপনারা মেন রাস্তা থেকে ১৫ শতক নেবেন, তাও দেওয়া যাবে। আবার যদি কেউ চায় ৩৯ শতক নেবে, তাও দেওয়া যাবে। এই যে হচ্ছে মেন সড়ক, এই হচ্ছে হলো আপনার জমি।
এর পাশে বসতি আছে, আশেপাশে বসতি আছে। ভাই বসেন, আমি একটু ভিডিও করে নিয়ে আসতেছি। দর্শক, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আপনার বর্ডার, অর্থাৎ যশোর এবং খুলনার বর্ডার। ওই যে স্বাগতম খুলনা, যশোর খুলনা মেন সড়ক আর কি এটা। এই আছে জমি। ধন্যবাদ সবাই।